আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। ভিডিওর শুরুতেই বৃষ্টি দেখালাম, কারণ কয়েকদিন ধরেই বৃষ্টিপাত হচ্ছে। বৃহস্পতিবার সারাটা দিন তো বৃষ্টি ছিল, যার ফলে আমি আমার ছোট ছেলেকে নিয়ে স্কুলেও যেতে পারিনি। এমনিতেও অসুস্থতার কারণে আমার ছেলেকে বেশ কয়েকদিন ধরে স্কুলে নিয়ে যাইনি। এই কয়েকদিন তো অনেক অসুস্থ ছিলাম, যার ফলে ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো আজকে বেশ কয়েকদিন পরই এই ভিডিওটা নিয়ে আসলাম। চুলায় রান্না দেওয়ার আগে প্রথমে একটু হাতের কাজ সেরে নিচ্ছি। এখন যেটা করছি সেটা হচ্ছে রান্নাঘরের যে কাউন্টার টপ আছে সেটা একটু ক্লিন করছি। এই কাউন্টার টপে ডান পাশে দেখতে পাচ্ছেন সিঙ্ক, আর বরাবর দেখতে পাচ্ছেন জানালা। জানালাটা কিন্তু বেশ বড়, যদি খুলে রাখা হইতো তাইলে কিন্তু কিচেনের মধ্যে অনেক আলো বাতাস ঢুকতো, বাট এটা কখনোই তেমনভাবে খোলা হয় না, জাস্ট অল্প একটু ফাঁকা করে রাখা হয়। কারণ অপর পাশেই বিশাল বড় একটা অ্যাপার্টমেন্টের কাজ চলছে, অনবরত দেখা যায় কনস্ট্রাকশন হয়, তো ধুলাবালি অনেক কিছু আসে, সেজন্যই বন্ধ করে রাখা হয় এটা সবসময়। আর এই জায়গাটাতে আমি আমার যে শর্ট ভিডিওগুলো আপনারা দেখেন তারা নিশ্চয়ই জানেন যে এই জায়গাটাতে আমি কাটাকুটি করি, তারপরে হচ্ছে খাবারটা সার্ভ করি, তাই এখানে একটু সেট আপ করে রাখার চেষ্টা করি। ভিডিওতে দেখানোর জন্য যে রান্নাবান্নাগুলো করতে হয় তার কুটা বাছাগুলো কিন্তু আমি এখানটায় করি, এতে করে ভিডিওতে বেশ সুন্দর একটা ভাইব দেয়। আর রান্না শেষে খাবার সার্ভ করতে হয় সেটাও আমি এই জায়গাতেই করি, সেজন্য এখানে এভাবে আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি, ক্লিন রাখার চেষ্টা করি। আর সবুজ ম্যাট হওয়ার কারণে রান্নাবান্নাগুলো সার্ভ করার পর দেখা যায় বেশ সুন্দর লাগে। তো এই জায়গাটা আমি মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি। এবার আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, আর কি দুপুরে খাওয়ার যে রান্নাটা করব সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। তো আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে ঝিঙা আর আলুর একটা তরকারি রান্না করব, সেজন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। তো সব মশলাগুলোই আমি এখানে একসাথে করে পানিতে গুলিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা আর হচ্ছে লবণ, আর একটু পানি দিয়ে মশলাটাকে গুলিয়ে রাখছি। এতে করে এই মশলা থেকে বাটা মশলার একটা টেস্ট আসবে, আর মশলাটাও কিন্তু এভাবে পানি দিয়ে গুলিয়ে রাখার ফলে অনেক সুন্দর ঘন একটা টেক্সচার আসবে।
হাতে একটু সময় থাকলে আমি চেষ্টা করি গুঁড়া মশলাটা পানি দিয়ে এভাবে একটু গুলিয়ে রাখতে, আর সেই মশলাটা দিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু বেশ ভালোই টেস্ট আসে। তো মশলা গুলানোর পর এখানে আমি যেই কয় পিস ইলিশ মাছ রান্না করব সেটা নিয়েছি, আর আগে থেকে কুটে রেখেছিলাম আলু, সেই আলুও নিয়ে এখানে হচ্ছে হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর ওই যে ঝিঙা দিয়েই তরকারিটা রান্না করব। ঝিঙা কুটার আগে মেখে রাখা মাছ আর আলুগুলোকে ভেজে নেব। চুলায় একটি কড়াইতে তেল গরম হতে দিয়েছি, আর এদিকে মশলাটাকে একটু নেড়ে দিচ্ছি, কারণ তলার দিকে ভারী মশলাগুলো জমে আছে। আর কিছুক্ষণ গুলিয়ে রাখার ফলে মশলাটা কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পর আমি একে একে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে স্টিলের কড়াইতে আমি এভাবে কখনো রান্না করিনি, তো খুব সাহস করে নিয়েছি মাছগুলো ভাজতে। তো জানি না উল্টাবে কিনা, একটু ভয় ভয় কাজ করছে। আর কড়াইতে মাছগুলো ভাজার কারণ হচ্ছে এই কড়াইতেই আমি তরকারিটা রান্না করব। যে তেলের উপর মাছটাকে ভাজবো সেই তেল দিয়ে তরকারিটা রান্না করলে কিন্তু অনেক টেস্ট আসে, বিশেষ করে ইলিশ মাছের বেলায়। সো সাহস করে কড়াইতেই মাছ ভাজতে দিয়েছি। আর এই ফাঁকে ঝিঙা কেটে নিচ্ছি। ঝিঙার কিন্তু একটা ব্যাপার আছে, ঝিঙা যদি বটি দিয়ে খোসা ছাড়াতে যাই তাহলে দেখা যায় অনেকটাই ঝিঙা খোসার সাথে চলে গিয়েছে, সেক্ষেত্রে আমার অনেক বেশি খারাপ লাগে। তাই আমি পিলার দিয়ে খোসা ছাড়ানোর চেষ্টা করছি, এতে খুব সহজেই খোসা কিন্তু ছাড়ানো যাচ্ছে, খোসার মধ্যে একটুও ঝিঙা চলে যাচ্ছে না। আর ঝিঙার যে একটা ধারালো অংশ থাকে শিরের মতো, সেটা এই পিলারটা দিয়ে খুব সহজেই কেটে নেওয়া যাচ্ছে। তো এটা দিয়ে কাটতে গিয়ে বেশ আরাম বোধও করছি। দেখতে পাচ্ছেন ঝিঙার কতগুলো খোসা হয়েছে। এই হচ্ছে ঝিঙার একটা খারাপ দিক, ঝিঙার অনেক খোসা বের হয়। তো যাই হোক, ঝিঙার খোসাগুলো আমি ফেলে দিয়েছি। এবার আবারও চলে আসলাম মাছের কাছে। মাছ উল্টাতে গিয়ে প্রথমে দেখলাম যে একটু লেগে যাওয়ার ভাব, পরে দেখলাম যে না, সুন্দর মতোই সবগুলো উঠে গিয়েছে, তেমন লাগেনি। তবে এই ধরনের স্টিলের কড়াইতে রান্না করতে গেলে একটু ধৈর্যের প্রয়োজন আছে, কারণ খুব বেশি চুলা বাড়িয়ে কাজ করা যাবে না, এতে করে কড়াই পুড়ে যাবে, সেই সাথে কড়াইতে যে মশলা বা তরকারি থাকে সেটাও পুড়ে যাবে। তাই মাঝারি আঁচেই আমার রান্নাটা করতে হচ্ছে। তবে খুব আরাম বোধ করছি আমি এই স্টিলের কড়াইতে রান্না করতে গিয়ে, কারণ মশলা টশলা কিছুই কিন্তু লাগছে না। আলু ভাজতে দিয়ে এদিকে আবারও ঝিঙা কাটতে চলে আসলাম। এই পর্যায়ে ঝিঙা কাটতে কিন্তু অনেক আরাম, খুব নরম আর পানি জাতীয় একটা সবজি হচ্ছে ঝিঙা, খুব সহজেই কিন্তু কেটে ফেলা যাচ্ছে ঝিঙাগুলো। ঝিঙাগুলো আমি একটু লম্বা লম্বা করে কাটছি, এতে করে দেখা যাবে আলুর সাথে এই ঝিঙাটা সুন্দর করে ম্যাচ হয়ে গিয়েছে। এবার ঝিঙাগুলোকে ধুয়ে নিচ্ছি।
আজকে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে এত বেশি প্যারা পাইছি যে বলার মতো না। এই যে এই পর্যন্ত ভয়েস দিয়েছি, এর মধ্যে যে কতবার আমি ভয়েস রিপিট করছি তা বলার বাইরে। কি যে হয়েছে আমার, ওই যে বললাম না অসুস্থ, তো অসুস্থতার পর দেখতে পাচ্ছি যে আমি ভিডিওতে ভয়েস দিতে পারছি না। আর ভয়েস দিতে গেলে বারবার দেখা যায় যে ভুলভাল কি বলতেছি। প্রিভিয়াস ভিডিও দিয়েছিলাম একটা লাচ্ছা পরোটা, তখন কিন্তু আমি মোটামুটি বেশ অসুস্থ ছিলাম, অসুস্থতা নিয়েই আমি ভয়েস দিয়েছি। সেখানে যে উল্টাপাল্টা কি কথা বলছি আমি ঠিক জানি না, তো পরে আর শুনিও নাই যে কি কি বলছি। পরে মনে হয়েছে যে আমি অনেক উল্টাপাল্টা কথা, কিছু একটা, একটা কথার সাথে আরেকটা কথার মিল নেই, এইভাবে বলেছি। তো অনেক বেশি অসুস্থ ছিলাম এই কয়েকদিন, এখন তো ওষুধ পড়া খাচ্ছি, অনেক রকমের টেস্ট করেছি, তো একটু ভালো আছে আগে থেকে। তবে কথাটা ক্লিয়ার না, কথাটা কেমন যেন নাকে বেজে বেজে যাচ্ছে, তো বুঝতে পারছেন নিশ্চয়ই যারা আমার ভিডিও সবসময় দেখেন। তো যাই হোক, আমি দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু এগিয়ে যাচ্ছে। ওই যে মাছ ভেজেছিলাম তেল, সেই তেলটা কিন্তু আরও রয়ে গিয়েছে। আর মাঝখানে আমি একটু তেল দিয়েছি, অ্যাড করেছি, তা না হলে দেখা যাবে যে তেলটা কম হয়েছে। ওই তেলের মধ্যেই পেঁয়াজ ভেজে আর মশলা তো আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম, সেই মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আলু দিয়েছি, তারপর হচ্ছে ভেজে রাখা আলু দিয়েছি। আলুটা মোটামুটি 80% সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই আলু মশলায় দিয়ে বেশিক্ষণ আর কষাইনি, জাস্ট অল্প একটু নেড়ে চেড়ে ঝিঙা দিয়েছি। ঝিঙা দিয়েও খুব বেশি কষাই নাই, ঝিঙা কিন্তু অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায় আর পানি ছেড়ে দেয়। তারপর আমি এখানে গরম পানির ঝোল দিয়েছি, পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি কারণ ঝিঙা থেকে কিন্তু পানি ওঠে। 2-3 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, ঢাকনা তুলে দেখতে পাচ্ছি যে বেশ পানি উঠে গিয়েছে আর ঝিঙাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। সবুজ থাকা অবস্থায় কিন্তু তরকারিটা নামাতে হবে, খুব বেশিক্ষণ চুলায় রাখা যাবে না। 4টা কাঁচামরিচ দিয়ে চুলা কমিয়ে 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। ছোট্ট একটা টিপস শেয়ার করি, যে কোনো রান্না চুলা থেকে নামানোর আগে 2 থেকে 3 মিনিট চুলার আঁচ কমিয়ে যদি রান্নাটা চুলায় বসিয়ে রাখা হয়, 2-3 মিনিট পর এর লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অসাধারণ একটা কালার আসবে, উপরে দেখা যাবে তেল ছেড়ে দিয়েছে, লুকটা জাস্ট ওয়াও হবে। ভিডিওর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পারছেন ইলিশ মাছ ঝিঙা আলু দিয়ে রান্নাটা কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অসাধারণ।
না, ঠিক না?
সারাদিন মোটামুটি ভালোই বৃষ্টিপাত হয়েছে, বিকেলবেলা বৃষ্টির পরিমাণটা একটু কম। ছাতা মাথায় দিয়ে ছাদে আসলাম, কারণ বৃষ্টি হইলেই দেখা যায় ছাদে পানি জমে যায়, প্রচুর পানি জমে যায়। কারণ ছাদের যে ড্রেনগুলো আছে পাতা দিয়ে সবগুলো ড্রেনের মুখ বন্ধ হয়ে যায়, তো ওইগুলো একটু খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করতে হয়। এদিকে মেহেদি গাছে কিছু পাতা আছে দেখলাম, তো ভাবলাম যে মেহেদি পাতাগুলো নিয়ে নিই, কারণ কয়দিন পর পরই তো চলে দিতে হয়।
এই পর্যন্ত ভিডিওর ভয়েস দিতে গিয়ে আমি যে কতবার কেটে রিপিট করেছি একমাত্র আল্লাহ তাআলা জানে। আমার জিব্বা টিব্বা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে ওষুধ খাচ্ছি, ওগুলোর এফেক্ট মনে হচ্ছে আমি কথাই বলতে পারতেছি না। তো যাই হোক, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।